অবসরের পর কেটে গেছে 24 ঘন্টা। সদ্য প্রাক্তন হয়ে যাওয়া Sachin তেন্ডুলকার মুম্বাইয়ে মুখোমুখি মিডিয়ার। অবসর উত্তর প্রথম সাংবাদিক বৈঠকেই নাম না করে সপাটে ওড়ালেন চ্যাপেল দর্শনকে। গাওস্কর কপিলরা যখন ভারতীয় দলের জন্য দেশি কোচের দাবিতে সরব, তখন তার কি মতামত? গুরু গ্রেগের নাম না করে Sachin এর সাফ কথা, দেশি বিদেশির প্রশ্ন নয়, এই পর্যায়ে সকলেই কাভার ড্রাইভ মারতে জানে, চাই একজন সত্যিকারের বন্ধু। 24 বছরের ক্রিকেট সফরকে স্বপ্নের মতো আখ্যা দিয়ে Sachin জানালেন, আপাতত কিছুদিন বিশ্রাম চান, তবে প্রতিশ্রুতি দিলেন ভবিষ্যতেও কোনো না কোনোভাবে ক্রিকেটের সঙ্গেই যুক্ত থাকবেন।
জেলের মধ্যে ফের এক বন্দির অস্বাভাবিক মৃত্যুর ঘটনা। এবার ঘটনাস্থল প্রেসিডেন্সি জেল। সূত্রের খবর, প্রেসিডেন্সি জেলের আজাদ ওয়ার্ডে ছিলেন অলোক মল্লিক নামে এক বিচারাধীন বন্দী। রবিবার সকালে জেলের শৌচাগার থেকে তার ঝুলন্ত দেহ উদ্ধার করা হয়। প্রাথমিকভাবে পুলিশের অনুমান, শনিবার গভীর রাতে শৌচাগারে যাওয়ার নাম করে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হয়েছেন অলোক। পুলিশ সূত্রে খবর, মৃত বন্দী অলোক মল্লিকের বাড়ি নদিয়া রানাঘাটে। খুন সহ একাধিক মামলায় অভিযুক্ত ছিলেন তিনি। 2002 সালে জানুয়ারি মাসে তাকে প্রেসিডেন্সি জেলে নিয়ে আসা হয়। আলিপুর থানার পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। মৃত বন্দির পরিবারকেও বিষয়টি জানানো হয়েছে।
জমি প্রশ্নে রাজ্য সরকারের কিছুটা অবস্থান পরিবর্তনের সুফল ইতিমধ্যেই মিলতে শুরু করেছে। এই আবহেই ফের লগ্নিকারীদের পাশে থাকার আশ্বাস দিল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। পার্থ চট্টোপাধ্যায়ের আশ্বাস, শিল্প স্থাপনের জন্য এরাজ্যে জমি কোনো সমস্যা হবে না। যদি কোনো সমস্যা তৈরি হয় তাহলে বিনিয়োগকারীরা সব রকম সরকারি সহযোগিতা পাবেন। তবে এরই সঙ্গে শিল্পমন্ত্রীর বার্তা, শিল্পের জন্য জমি নিয়ে ফেলে রাখা যাবে না, যত দ্রুত সম্ভব উৎপাদন শুরু করতে হবে। রবিবার হাওড়ার ডোমজুড়ে একটি শিল্প তালুকের শিলান্যাস করেন শিল্পমন্ত্রী। উপস্থিত ছিলেন সেচমন্ত্রী এবং কারামন্ত্রীও। সেখানে শিল্পমন্ত্রী বলেন, প্রশিক্ষিত কর্মী নিয়োগকে অগ্রাধিকারের তালিকায় রাখা উচিত লগ্নিকারীদের। এ ব্যাপারে প্রকল্প এলাকাতে আইটিআই এর ধাঁচে প্রশিক্ষণ কেন্দ্র খোলারও পরামর্শ দেন শিল্পমন্ত্রী।
রাতে ফের হাওড়ায় দুর্ঘটনা। এবার ঘটনাস্থল উলুবেড়িয়া। শনিবার মধ্যরাতে প্রথম দুর্ঘটনাটি ঘটে উলুবেড়িয়া নিমদিঘিতে। 6 নম্বর জাতীয় সড়ক ধরে রাতে কার্তিক পুজো সেরে সাইকেলে চেপে ফিরছিলেন পেশায় পুরোহিত সনৎ বন্দ্যোপাধ্যায় ও তাঁর ছেলে সুশান্ত। স্থানীয় সূত্রে খবর, হঠাৎই পেছন থেকে একটি ম্যাটাডোর এসে সাইকেলে ধাক্কা মারে। ঘটনাস্থলেই মৃত্যু হয় ষাটোর্ধ্ব সনৎ বন্দ্যোপাধ্যায়ের। আশঙ্কাজনক অবস্থায় উলুবেড়িয়া মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়ার পর মৃত্যু হয় তাঁর ছেলেরও। শনিবার মধ্যরাতে দ্বিতীয় দুর্ঘটনাটি ঘটে উলুবেড়িয়ার মনসাতলায়। একটি তেলের ট্যাঙ্কারের ধাক্কায় ঘটনাস্থলেই মৃত্যু হয় ভবানী মণ্ডল নামে এক স্থানীয় যুবকের। পুলিশের অনুমান, কুয়াশার কারণে দৃশ্যমানতা কমে যাওয়াতেই দুর্ঘটনা।